আপনি কি জানেন বিশ্বের সবথেকে ছোট দেশ কোনটি? এটি এমন একটি দেশ যার আয়তন একটি বড় পার্কের থেকেও ছোট। চলুন ঘুরে আসি ভ্যাটিক্যান সিটি থেকে।
Forza Roma!
ভ্যাটিক্যান সিটি বিশ্বের ক্ষুদ্রতম স্বাধীন রাষ্ট্র। এটি ইতালির রোম শহরের মাঝে অবস্থিত এবং এর আয়তন মাত্র 0.49 বর্গ কিলোমিটার, অর্থাৎ মাত্র 49 হেক্টর। এই দেশের জনসংখ্যা মাত্র 800 জনের মতো। এখানে বসবাস করেন মূলত পোপ ও কার্ডিনাল যাজক, কিছু সীমিত সংখ্যক কর্মচারী। ভ্যাটিক্যান সিটি ধর্মীয়, সাংস্কৃতিক ও ঐতিহাসিক দিক থেকে অমূল্য। বিশ্বজুড়ে খ্রিস্টানদের কাছে এটি পবিত্র স্থান। এখানকার সেন্ট পিটার্স ও বাসিলিকা, সিস্টাইন চ্যাপেল ও ভ্যাটিক্যান সিটি মিউজিয়াম পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। ভ্যাটিক্যান সিটির রাষ্ট্রপ্রধান হল পোপ, যিনি রোমান ক্যাথলিক চার্চের সর্বোচ্চ ধর্মীয় নেতা। তার নেতৃত্বে পরিচালিত হয় এই ক্ষুদ্র অথচ গুরুত্বপূর্ণ রাষ্ট্র। ভ্যাটিকানের নিজস্ব মুদ্রা, ডাক ব্যবস্থা, রেডিও ও নিরাপত্তা বাহিনীও রয়েছে। তবে অর্থনীতির মূল উৎস হল দানের অর্থ, প্রকাশনা, বিক্রি ও পর্যটন। আয়তনে ছোট হলেও ভ্যাটিক্যান সিটির প্রভাব বিশাল। এই ছোট রাষ্ট্রটি বিশ্বের ধর্মীয় ইতিহাস ও সাংস্কৃতিক অন্যতম প্রাণকেন্দ্র।